আসসালামু আলাইকুম, Sharmin vlogs থেকে আমি শারমিন, ইটালির মফালগুন শহর থেকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও। তো আজকে প্রথমে স্টার্ট করলাম ব্লগটা রান্নাবাড়া দিয়ে। দুপুরে রান্নাবাড়া টুকটাক কী কী আছে সব কিছু মিলে। তো বিকেলে আবার একটা পার্টিতে যাব। পার্টি বলতে একটা italian একটা অনুষ্ঠান, তো কী কী থাকছে বা ওখানে কী কী হয় সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব। আশা করি শারমিন ব্লগের সাথেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগ। আজকের রান্নার recipe হলো পটল তরকারি। পটল রান্না করব। পটল সবজিটা আমার আমার বাসায় মোটামুটি সবারই খুব পছন্দের একটা সবজি। আমি প্রায় সময় রান্না করি। তো আমার পরিবারের মতো আর কার কার কাছে পটল তরকারি খুব ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, ভালো মন্দ যেটাই হয়ে থাকে সবসময়ই জানাবেন, বা কী ধরনের ব্লগ দেখতে চান নেক্সট টাইম একটু মানে আমাকে কি বলবো মানে একটু ইনফরমেশন দিবেন যে না আপু বা ভাবি যে যেটাই ডাকেন যে এই ব্লগটা করলে ভালো হয়, ওইরকম ভালো হয়। ট্রাই করব আপনাদের পরামর্শ অনুযায়ী করার। তো এই তো একটু তাড়াহুড়ো করেই রান্না করতেছি আজকে। অন্য তেমন কিছু রান্না করবো না, শর্টকাট রান্না করবো, কারণ ওই যে বললাম বিকেলবেলা একটা অনুষ্ঠানে যাবো, একটু তাড়াহুড়ো করতেছি সেজন্যই শর্টকাট রান্না। আর প্রচণ্ড গরম পড়ছে জানিনি, যত কম সময় রান্না করে থাকা যায় প্রচণ্ড গরমের মধ্যে, আর বিশেষ করে কিচেনের মধ্যে তো এমনিতেই গরম, তার উপরে আবার রৌদ্র যদি থাকে। আমরা চলে আসছি ওই যে বললাম একটা অনুষ্ঠানে। অনুষ্ঠানটা হয়েছে আসলে মারের পাড়ে, মানে সমুদ্রের পাড়ে। আমাদের মনফাগুনে একটা মার আছে, তার নাম হইল marina Julia. তো ওখানে একটা বারের মধ্যে italian একটা পার্টির আয়োজন করা হয়েছে। এর আগে আমার একটা ব্লগ ছিল, হয়তো দেখছেন, আমাদের বাঙালিদের অনুষ্ঠানে অনেক ইটালিয়ানদেরকে ইনভাইট করা ছিল, তো তারা অনেক মজা পাইছে।
খুবই সুন্দর একটা অনুষ্ঠান না, একদম মারের পার, সব ইটালিয়ানদের সাথে এইরকম। ওইদিকে হচ্ছে সমুদ্র, সামনে হচ্ছে সানাম, হাই দাও, চাও। এই যে কোতালি, কি কিউট। সবাই বসে এই টাইমে ইটালিয়ানদের খাবারের টাইম, সবাই খাবার দেওয়া নিয়ে খুব ব্যস্ত। তো আমরা আমরাও আছি। এই যে আমরা কি খাইতেছি, সানাম অলরেডি খাই ফেলছে, আমি আনছি।
Un po'.
হ্যাঁ, তাই বা পাস্তা খাইতেছে, সাথে কি এটা পাটিসাপটা পিঠা। এই যে ম্যাডাম, কি অনুভূতি বলেন আসলে যে italian পার্টি?
করতেছি তো ভালো
সবাই সবাই অনেক ভালো লাগতেছে।
খাউনের আগে মায়ের পিছনে।
No, taralli possono essere cerchi. Hai capito?
চা এটা যদি না হয় তোমার নামে মূল হইব, আমার নামে হইব।
ইটালিয়ানদের ফেস্তায় এসে আমরা তো খুবই মজা পাইতেছি। আমরা কয়েকটা মানুষ বাঙালি ছিলাম, আমরা তো কয়েকজন ফ্রেন্ড ছিলাম, সাথে আরেকটা বাঙালি ফ্যামিলি ছিল। তো আমরাও টুকটাক, আমরা বলতে শুধু শুক্তাভাবেই খাবার বানিয়ে নিয়ে গেছিলো বাঙাল বাঙালিদের একটা খাবার আইটেম, আর বাকি সবগুলাই ছিল ইটালিয়ানদের খাবার আইটেম, পিৎজা টিজা হাবি যাবে অনেক অনেক ভ্যারাইটি আইটেম ছিল। তো তারপর দেখা যায় এখানে সাংবাদিকও ছিল, তো সাংবাদিক সবার ইন্টারভিউ নিতেছে এক এক করে। তো খুবই অন্যরকম একটা ফিলিংস। তাও দেখা যায় যে সমুদ্রের পাড়ে তো এত সুন্দর ওয়েদার, কি সুন্দর বাতাস ছিল, আর সবাই তারা এত মিশুক ছিল। আমাদের অনুষ্ঠানে এসে ওরা যেমন এনজয় করছে, ওদের অনুষ্ঠানে গিয়ে আমরা অনেক এনজয় করছি। এই যে ম্যাডাম ম্যাডাম ইন্টারভিউ দিতেছে। তো এই ছিল আমার ছোট্ট একটি মিনি ব্লগ। তো কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।